বয়স 40 পেরোলেই বছরে অন্তত একবার হলেও আপনাদের এই রক্ত পরীক্ষাগুলো করা উচিত। নাম্বার 1, সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। এর মাধ্যমে আপনি রক্তে কতটা পরিমাণ হিমোগ্লোবিন আছে এবং রক্তের ইনফেকশন আছে কিনা সেটি সম্পর্কে জানতে পারবেন। নাম্বার 2, আরবিএস অর্থাৎ random blood sugar. এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার সুগার আছে কিনা। নাম্বার 3, কেএফটি অর্থাৎ কিডনি ফাংশন টেস্ট। এর মাধ্যমে আপনি আপনার কিডনির স্বাস্থ্য সম্পর্কিত একটা ভালো ধারণা পাবেন। নাম্বার 4, এলএফটি অর্থাৎ লিভার ফাংশন টেস্ট। এর মাধ্যমে আপনি আপনার লিভারের স্বাস্থ্য, যেমন জন্ডিস বা যে কোনো লিভার এনজাইম কম বা বেশি আছে কিনা সেটি সম্পর্কে জানতে পারবেন। নাম্বার 5, লিপিড প্রোফাইল। এটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কোলেস্টেরল হয়েছে কিনা। নাম্বার 6, যদি আপনার প্রস্রাবে জ্বালা থাকে, সেক্ষেত্রে আপনি ইউরিন আরইএমই করে দেখে নিতে পারেন আপনার ইউটিআই অর্থাৎ urinary tract infection রয়েছে কিনা। নাম্বার 7, চেস্ট এক্স-রে। এর মাধ্যমে আপনি ফুসফুসের স্বাস্থ্য সম্পর্কে জানতে পারবেন। নাম্বার 8, ইসিজি। আপনার হার্টের স্বাস্থ্য কেমন রয়েছে সেটা জানার জন্য একটা ইসিজি করে নিতে পারেন। Number 9, ultrasonography of whole abdomen. এর মাধ্যমে আপনি আপনার পেটে থাকা সমস্ত অর্গান সম্পর্কে একটা বেসিক ধারণা পাবেন। নাম্বার 10, মাঝে মধ্যে আপনাদের blood pressure check করা উচিত।